Good morning everyone, আমার চ্যানেলে অনেক অনেক তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন ডেলি ব্লগ দিতে পারছি না, কদিন পর পর দিতে হচ্ছে, যেহেতু শরীরটা খারাপ তার জন্য। আর সকালবেলা উঠে আমার কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে সব মেলাও হয়ে গেছে, মানে সব কাজই আমার সারা হয়ে গেছে। এখন চলে এসেছি চাল বের করতে। ওদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি আর মা ওদিকে ঠাকুরের বাসন মেজে ঠাকুরের পুজো দিচ্ছে। আর এদিকে ভাবলাম আমি ভাতটা বসিয়ে দিই, কারণ বলতো কি দুজন দুদিকে থাকলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি মানে একজনে যদি একদিকেই থাকে তাহলে খুবই অসুবিধা হয়ে যায়। তো এই কারণের জন্য মা যখন এসে পুজো দিতে যায় তখন ভাবি আমি কি ভাতটা বসিয়ে দিই, আর স্নান না করে তো ভাত বসানো যায় না। তো ওই জন্য আজকে এখন তোকে তো বলো তো কি বেলা করে আমি স্নান করি, প্রচণ্ড বেলা করে স্নান করি, কারণ ঠান্ডা লেগে যায়। আর সকালবেলা যা ঠান্ডা পড়ে সে ঠান্ডা নেওয়ার মতন না, এত ঠান্ডা পড়ে। ওই জন্য বলো তো কটার সময় স্নান করি, 9:30, তারপরে 10টা। 10টা এখন করি না, আগে 10টার সময় স্নান করতাম, এখন যতটা পারি ততই চেষ্টা করা, মানে তাতেই চেষ্টা করি স্নান করার। 9টা 9:30টার মধ্যে চলে যাই স্নানে। তো যাই হোক, আর দেখছোই তো এখন বলো তো কটা বাজে, 9:45 বাজে। আর বাইরে রোদ উঠেছে দেখো, পুরো একদম খাটা পোড়া রোদ উঠেছে। রোদ উঠলে কী হবে, শীতের জ্বালায় রোদ তো গায়ে লাগে না, আর গরমে যখন রোদ ওঠে তখন কি বিরক্ত লাগে বলো। আমাদের মানে সব দিকেই জ্বালা, রোদ উঠলেও বিরক্ত, আবার না উঠলেও বিরক্ত। এক শীতকালে আবার রোদের জন্য মানে আফসোস করি কখন রোদ উঠবে, রোদ না উঠলেই ভালো লাগে না। আবার গরমকালে ভাবি কি রোদটা না থাকলেই ভালো হয়, মেঘ থাকলেই ভালো হয়। তো যাই হোক, এদিকে আমি ভাতটা আর কি বসিয়ে দিলাম, আর মা ওদিকে পুজো দিচ্ছে, পুজো দেওয়াটা হয়েই এসছে। আর ভাতের মধ্যে কী কী দেবো, কী কী দেবো বলতে আগে তো শুধু ভাত করা হতো, এখন আমার জ্বালাতে শুধু ভাত হয় না, ওর মধ্যে সেদ্ধ দেওয়া হয়। কারণ আমি তরকারি বলো ডাল বলো কোনো কিছুই খেতে পারি না, সব কিছুতে যেহেতু খুবই গন্ধ লাগে, ওই গন্ধের চোটে খাওয়া বন্ধ করে দিয়েছি। মাছ ডিম তো খাই না, ছুঁইও না, বাড়িতে রান্না হলেই আমি আর ধারে কাছে যেতে পারি না খাবারের। আর এদিকে চলে আসলাম, দেখো কত রকমের সবজি রয়েছে, কিন্তু সেদ্ধ বলতে আলু আর একটা টমেটো দেবো। তারপরে মনে আসলো যে কালকের তো মনে হয় ভাত টাত রয়েছে নাকি কি জানি, কারণ রাত্রেবেলা করে আমি কালকে খাইনি, বেশিরভাগই রাত্রেবেলা আমার খাওয়া হয় না, কারণ আমার শরীর খারাপ লাগে, ওই জন্য খেতেও পারি না ভাত। তারপর দেখলাম একটা আলু সেদ্ধ যেহেতু রয়েছে ওই জন্য আর দিলাম না, আর ডালও রয়েছে, ওই জন্য শুধু একটা টমেটো সেদ্ধ দিয়ে দিলাম। আর এই আলু আর এই ভাতটা পরে দিয়ে দেবো, যখন আর কি ভাতটা আর কি হয়েই আসবে তখন দিয়ে দেবো। ভাবছি একটা টমেটো সেদ্ধ দিয়ে দিই, আলু আর টমেটো একসাথে মাখলে একটু টক টক ভাব আসে, ভালোই লাগে ভাত খেতে। তো ওই কারণের জন্য সবসময় একটা আলু আর একটা টমেটো দিয়ে দিই। শুধু আলু সেদ্ধ খেতে কিন্তু ভালো লাগে না, শুধু শুধু সঙ্গে একটা টমেটো থাকে একটু টেস্টি টেস্টি লাগে, মানে একটু টক টক ভাব আসে তো ওই জন্য খেতে ভালো লাগে।
তো যাই হোক, এদিকে একটা টমেটো দিয়ে দিলাম ধুয়ে, আর তারপরে রান্না বান্না তো মার হয়ে গেল, আর সেগুলো শেয়ার করলাম না। নিয়ে এদিকে দেখো এখন আলু টমেটো মাখতে চলে এসেছি। তোমার দাদাভাই চলে এসেছে কাছ থেকে, ও আলু ছাড়িয়ে দিচ্ছে, এদিকে আমি টমেটোটা ছাড়াচ্ছি ভাতের থেকে। নিয়ে দুজন মিলে মাখামাখি করে নিলাম, মানে দুজনাই মিলে একসাথে আর কি। আর দেখছো তো ছাড়িয়ে দিচ্ছে, এদিকে আমি এদিকে ওদিকে সব গুছাচ্ছি, গল্প করছি, হাসছি। আর মা হলো পেঁয়াজ কেটে দিল, আর মা ওদিকে রান্না করছে, রান্না এখনও কিন্তু হয়নি। আর এদিকে চলে আসলাম মাখামাখি করতে। মাখবো কি, অর্ধেক মাখা আমি করি, অর্ধেক মাখা ও করে, আবার মা মেখে দেয়, এই হচ্ছে কথা। আবার থালা ধরে আবার নিয়ে চলে গেছে মার কাছে লঙ্কা চটকে দেবে বলে, কারণ যেহেতু আমি লঙ্কা চটকাতে পারি না, আমার হাত খুব জ্বলে। আর তোমার দাদা ভাইয়েরও বলতো কি হাতটা এখন নতুন চামড়া উঠছে, ও এখন লঙ্কা চটকাতে পারে না, ওরও হাত জ্বলে। তো এটাই হচ্ছে রিজন, ওই জন্য আবার মার কাছে থালা নিয়ে যেতে হলো, মা আবার মেখে দিল। আর এখন আমি আর বড় থালায় খাই না, এই ছোট্ট থালা নিই, কারণ আমি খাই এখন অল্প কটা, আর বড় থালা নিয়ে কি করব বলো, এই ছোটো থালাতেই আমার হয়ে যায়, তাও কত ফাঁকা, কারণ অল্প কটা নিয়ে যেহেতু খাই। নিয়ে ওকে দিয়ে দিলাম, আরও আমাকে ভাত তুলে দিল। আর এক থালাতে বলতো কি আমি ভাত বেড়ে নিয়ে আসি, নিয়ে এদিকে টমেটো আলুটা মেখে নিই, নিয়ে তারপর আমাকে থালায় ভাত দিয়ে দেয়। তো দেখো টমেটো আলু সেদ্ধ মাখা, তারপর হলো ভাত, আর একটু বেগুন পোড়া ছিল, তো বেগুন পোড়া, এই হলো সকালের খাবার।
করে খাওয়া দাওয়া তো অনেক আগেই হয়ে গেছে। তারপরে কটা মাল করছিলাম, মানে রাখি করছিলাম, আর একটা পেয়ারা খেলাম ভাত খাওয়ার পরে। আর মা গেল এখন বলতো কোথায়, মা আজকে বোন এসছে, মনা সে সেদিনকে দেখালাম না মনাকে, মনা এসছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো এখনও পর্যন্ত ঠান্ডা কমেনি। তো ওই জন্য দাদা আর বোন মিলে মনাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। তো ওই জন্য মাও এখন শাড়ি চেঞ্জ করে চলে গেল আর কি বোনেদের ওখানে, কারণ মনা খুবই ভুগছে। একটা বাচ্চা মানুষ এত কষ্ট পায় মানে বলার মতন না। আমাদের মতন বয়সে ঠান্ডা লাগলে আমরা কথা বলতে পারি, সব কিছু বলতে পারি, কিন্তু একটা বাচ্চা মানুষের যদি ঠান্ডা লাগে না, কতটা যে কষ্ট হয়। প্রচণ্ড পরিমাণে কাশছে, আর পুরো একদম গলামলা পুরো কফ মফ জমে রয়েছে, এটুকুনি পুরো বোঝা যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে মনার। যাই হোক, তাই এবার মনাকে যদি ভর্তি নিই না তাহলে ভর্তি করিয়ে দেবে, দেখা যাক। ঠাকুর ঠাকুর করে চাইছি বলো তো কি ভর্তি না হোক, কারণ বলো তো কি বাচ্চা মানুষ তো একদমই শিশু, কোলের দুধ খাওয়া এখনও ছাড়িনি, বুঝতেই পারছো কোলের শিশু, তো ওই জন্য যদি এখন ভর্তি নিয়ে নেয় না খুব অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, চলো দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সকালের মেনু তো দেখেছোই খাওয়া দাওয়ার সময়, আর কিছু বলার নেই এখন। আর বাবা এখনও সকাল থেকে আসেনি, বাবাকে যে পাঠাবো বাবা সকাল থেকে আসেনি, আর তার মধ্যে ফোন নিয়ে যায়নি, ফোনটা চার্জে থুয়ে গেছে।
তো কি করবো আর, তাই মাই দৌড়ালো। আর তোমার দাদা ভাই এসছিলো যে যাবে বলে, কিন্তু মা গেল বলে তাই তোমাদের ভাই আবার ফ্রি টাইম চলে গেল কাজে। চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর বোন বাড়িতে কখন আসবে কি জানি, ওদিকে খবর নিতে হবে। এই তো ফোন করবো আবার, গেছে তো ডাক্তারের ওখানে, আবার কী হয়েছে না হয়েছে এখন ফোন করে খবর নেবো। তোমাদের রান্নাটা দেখিয়ে নিয়ে আমি আবার জামা কাপড় উল্টাবো, কারণ বলতো কি এখন শীতকাল, জামা কাপড় শুকাতেও চায় না, এপিট ওপিট করলে তাহলে গিয়ে শুকায়। চলো আর বেশি বকবক না করে রান্নাগুলো দেখিয়ে নিই। তো ওইদিকে রয়েছে কালকে টমেটো দিয়ে টক ডাল এখনও রয়েছে। আমি তো ডাল খাই না, কবে থেকে ছেড়েই দিয়েছি ডাল খাওয়া। আর এদিকে হয়েছে শাক আর কুমড়ো ভাজা। আর এদিকে আছে দেখো ওই যে শাক নিয়ে এসেছিলো না, শাক দিয়ে আলু দিয়ে ছিম দিয়ে একটা তরকারি করেছে। আর এদিকে হলো বেগুন মাখা। বাবা খাইনি, বাবার বেগুন মাখাটাই আর কি রয়েছে। ভাত না খেলে কি হবে, যা হয়। এত লেট করে আসছে, এখন কটা বাজে জানো তোমরা? 20 বাজে, এখনো বাবা আসেনি। বেগুন পোড়া ঠান্ডা বরফ হয়ে গেছে। এইগুলো এই বেগুন পোড়া কোনো কিছু মাখা জিনিস কি বলতো, গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। চলো জামা কাপড়গুলো উল্টে পাল্টে নিয়ে আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে রেখে আসি, নিয়ে ভাঁজ করে রেখে দিই। তোমাদের সাথে আবার কখন দেখা করতে আসবো ঠিক নেই। হ্যাঁ চলো পরে দেখা হচ্ছে আবার।
এই যে ম্যাও ম্যাও ম্যাও,
জমিগুলো পড়ে যাবে।
ও থাক, ও খাবে এখানে।
এটা নেবে?
আমি খাই না অত দেখে।
যাও তুমি নিচে যাও, মানা করে।
ওটা কি? এটা কারা? হ্যাঁ কারা ওটা? এটা হাম্পি দিয়ে দাও, এই যে হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, দিয়ে দাও একটা হাম্পি দিয়ে দাও, নিজেকে নিজে দিয়ে দাও, দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও,
দাও দাও দাও।
দিয়ে দাও একটা হাম্পি দিয়ে দাও। ভাবছে ওটা হাম্পি দাও।
তুমি নেবা না?
না আবার নেয় না,
এটা নেবা না? এটা নাও, নিত না। 5 টাকাটা কোথায় দিয়েছো?
আমার কাছে নেই। হয় বোন,
ওখানে ফেলে দিয়েছি আমি।
ওই রে ব্যাগও পড়ে যাচ্ছে। নাই তো, নাই নাই।
কুলোটা বিক্রি করে দেওয়া হয়ে যাবে।
তোমাদের কাজ বাজ হয়ে গেলে পরে কাটবো, সেটা তুমি আসবা নিয়ে যাবা কতটা। ওই জায়গায় রাখছো?
মনটাকে এদিকে নিয়ে আসো, খুঁজে পাচ্ছি না, মনে হয় বোন রেখে দিয়ে গেছে।
হ্যাঁ
আমি জানি না, আমি এখানে বিছনা করে।
এদিকে নিয়ে আসো।
কই?
নিশা কিছু খাচ্ছে। হ্যাঁ বললাম না।
বাড়ির সব ধুইয়া লাইছি, অনেক যেটি যেটি পড়তাছে এটি ধুইয়া পরান যায়, এই যে অনেক এইটি বাকি রয়েছে, নয়তো এক জামা পরে আই
হ্যাঁ যা, হ্যাঁ বাইরে
আয়ান একটু আগুয়াই যাবেন, ওই যে ওই সমীর গো বাড়ি অব্দি যাবো,
কি মামাকে টাটা করছো? টাটা।
ও যাই।
হ্যাঁ এসো কিন্তু আবার।
সমীর গো বাড়ি অব্দি যাবো। টাকা দিয়ে দাও, এমনি টাকা দিয়ে দাও। এ দিদুন যাই গা।
মা টাটা।
তো বোন, মনা, দাদা সবাই চলে গেল। খুবই খারাপ লাগছে, কারণ এতক্ষণ ধরে মনার সাথে খেলাধুলা করছিলাম আর এখন সবাই চলে গেল, তো খারাপ তো লাগছে বলো। তো তোমার দাদাভাই এগোতে গেল, তোমার দাদাভাই এগিয়ে তারপর ওখান থেকেই কাজে চলে যাবে। আর মাও গেল এগোতে, আর আমি রয়েছি একা এখন ঘরে। আর জামা কাপড়গুলো তুলে নিলাম, এগুলো তো সব ভেজা, তো এইগুলো এই জন্য এখানে মেলে দিলাম। মানে মেলে দিলাম বলতে কি, রান্নাঘরে দড়িতে রেখে দিলাম, কালকে সকালবেলা রোদের মধ্যে মেলে দেবো, শুকিয়ে যাবে। এরপর এখন কাজ রয়েছে কি বলতো, বিছানা করা, কারণ আমি এই টাইমটা হলেই মশারি টানিয়ে সব গুছিয়ে মুছিয়ে মশারি টানিয়ে রেখে দিই, কারণ এই টাইমটা আমি মশারির ভেতরেই থাকি, দরকার পড়লে বেরোই কিন্তু এমনি থাকি না, কারণ প্রচণ্ড পরিমাণে মশা। তোমরা তো জানো আমাদের বেড়ার ঘর, তো বেড়াতে এত মশা ঢোকে, যতক্ষণ আর কি ধুমো দেওয়া হয় চলে যায়, আবার চলে আসে মশা। তো ওই কারণের জন্য মশারি টানানো ছাড়া কোনো উপায় নেই, ওই জন্য এই টাইমটা হলেই মশারি টানিয়ে রাখি। তো মশারি টানিয়ে নিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো, কারণ সন্ধে হয়ে আসছে। আর আরেকটা জিনিস দেখাবো, যখন ওই বোনের ওখানে গেছিলো তখন আমার জন্য একটা জিনিস নিয়ে এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখাতে আসলাম, মা বোনদের নিয়ে আসতে গেছিলো না, তখন মা নিয়ে এসছে আমার জন্য। এ দেখো বেদানা। ফলের এত দাম বেড়েছে না, ফল খাওয়াই বন্ধ করে দিতে হবে, কিন্তু কিছু করার নেই, ফল খাওয়া তো বন্ধ করা হবে না, যা হয় একটা দুটো, তাই না বলো। এই বেদানার সাইজটা দেখেছো, এটার দাম জানো কত নিয়েছে? শুনলে তোমরা অবাক হয়ে যাবে, 65 টাকা নিয়েছে। আমি শুনে অবাক যে 65 টাকা নিয়েছে এইটুকুন একটা বেদানা, এ তো খুব কাটলেই তো শেষ, ফাঁকা একজন খেলেই। তো এইটুকু একটা বেদানার দাম 65 টাকা। মানুষে কি ফল খাবে বলো দেখি, ফলের প্রচণ্ড দাম।
তো কিছু করার নেই, বেদানাটা খাওয়া খুবই জরুরি, কারণ আমার শরীরে জানো তো রক্তটা কম আছে, ওই জন্য বেদানা খাওয়াটা আগে জরুরি রক্ত হওয়ার জন্য। এদিকে ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, আর এখনও বেলা এখনও যায়নি, দেখো বেলা এখনও রয়েছে। আর মা গেল বোনকে এগোতে, তোমার দাদাভাইও গেল এগোতে, এগিয়ে দিয়ে তোমার দাদাভাই চলে যাবে আর কি কাজে। আর সন্ধ্যা তো এখনও দেরি আছে, এখন ভিডিওটা পোস্ট করব, আগের দিনের ভিডিও এখনও পর্যন্ত পোস্ট করতে পারলাম না, তোমার সাথে শেয়ার করতে পারলাম না। চলো তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে।
চলে আসলাম একবারে সন্ধেবেলা। আর তোমার দাদাভাই দেখো আমার জন্য স্পেশালি কী নিয়ে এসছে, চুরমুর। তো ও আর ওর বন্ধু একসাথে খেয়েছে ওখানে, আর আমার জন্য দেখো প্যাকিং করে নিয়ে এসছে। তো চুরমুরের ওপরে যে চাটনিটা দিয়েছে ওটা এত টেস্টি ছিল, মানে ওই চাটনিটা যদি শুধু আমাকে কেউ দিত না, আমি বসে বসে খেতাম, এতটাই টেস্টি ছিল। চুরমুরের থেকেও আমার ওপরে চাটনিটা বেশি ভালো লাগছে। তাই তোমার দাদাভাইকে বললাম যে একটু খাও, কারণ ও বললো আমি খেয়ে এসেছি, তুমি খাও। আমি বললাম তাও খেয়েছো তো কী হয়েছে, তো একটু খেলো, তারপর বাকিটুকুনি আমিই খেয়েছি। চলো তোমাদের কাছ থেকে দেখাবো চাটনিটা, তোমরা নিজেরা দেখো। অনেক সময় সব জায়গায় দেয় নাই চাটনিটা, আবার অনেক অনেক জায়গায় দেখি দেয়। স্পেশাল ফুচকা বলো, তারপরে হলো চুরমুড়ে, চাটনিটা হেভি টেস্টি ছিল। যাই হোক, প্রচুর ইয়ামি ছিল খাবারটাও, খেয়ে নিয়েছি আনন্দ সহকারে বসে বসে, তাওকে কাঁথা নিয়ে, তারপরে ওপরে মশারি টানানো। তো ভেতরে বসে বসেই দেখো আমি বাটি নিয়ে বসে পড়েছি এখানেই। আবার কে মশারির থেকে বেরোবে বলো, বেরোলেই মশা, মশা ছাড়া কোনো উপায় নেই। তো ভেতরে বসে বসেই এখন মানে টেস্টি টেস্টি খাবারটা খেয়ে নিলাম। তারপরে বাবা কাছ থেকে আসলো, বাবা কাছ থেকে এসেও আমার জন্য আবার কী নিয়ে এসেছে জানো, দুখানা পাঁপড়ের প্যাকেট নিয়ে এসছে। তো যাই হোক, পাঁপড় একটুখানি খেয়েছি, নিয়ে তারপর রেখে দিয়েছি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। নেক্সট দিন আসবো না, দুদিন পরে আসবো ঠিক নেই, কারণ শরীরটা ভালো হলে অবশ্যই কালকে দেখা হবে। তো আজকের মতন টাটা।